আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও খুবই ভালো আছি। আজকে আমরা আবারও আমাদের প্রিয় এনামুল ভাইকে অনেকদিন পরে আপনাদের সামনে উপস্থিত করতে পারছি।
এটা আপনি ভাই হয়?
জি, তো ভাইয়ের মুখের আমি যে গানটা,
আমার এই আমার ভাই বলতেছে,
আপনার আপনার কোনো ফেভারিট গান আছে নাকি, সেটা অনুরোধ করতে পারেন।
আমার ভাই বলতেছে কি জন্য জানেন না?
এ গাইয়া
না, আমার ছোট বোনে বিয়ে দিছে তার সাথে, ওই জন্য তো বড় ভাই।
আপনি পাগল হয়েছেন
হ্যাঁ
না ভাই, তার ছোট বোন,
ও
আমার দুলো ভাই।
তার ছোট বোন,
আপনার দুলা ভাই আর আমার
তার ছোট বোন,
ও বাবা,
হ্যাঁ
মানে আমি খালা শুনুন দিলে করি সবসময়। যাই হোক, তো ভাইয়ের হচ্ছে একটা খুব ভালো লাগার একটা গান, সেটা হচ্ছে রাসেল নুরি দাদা ভাই তার লেখা গান।
হ্যাঁ, আচ্ছা, কি ফেভারিট গান?
তো রাসেল নুরির গান শোনাবে এনামুল দেওয়ান।
হুম,
তো আমরা বেশি কথা না বলে গানটা শুনি, তারপর বলবো গানটা কেমন হয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আঘাতে আঘাতে
ওকে, সুন্দর হয়েছে। আবার অ্যাকশন।
আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে আছি ওগো বন্ধু,
হ্যাঁ হ্যাঁ
আমি তো রনি ভাই সুখে আছি। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে আছি বন্ধু, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। এ বড় কষ্ট বেঁধেছিলাম, বেঁচে থাকা।
ঘর, ভাবি নাই সে ঘর হবে আমারই কবর। আমি বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর,
আরে।
ভাবি নাই সে ঘর হবে আমারই কবর। বুঝি তবু পাই না তোমার।